চলো বন্ধুরা, আজ আমাদের সবজি বাগানে একটা ফুল হয়েছে, দেখে বলো তো এটা কি ফুল? আশা করি তোমরা অনেকেই বুঝে গেছো যে এটা হলো হলদি গাছের ফুল। এই ফুলটার প্রত্যেক খোপে খোপে দেখতে পাচ্ছ একটা করে কড়ি আছে। এই কড়িটা আবার ফুটবে, হলুদ কালারেরই হবে যেহেতু এটা হলদি গাছ। এই দেখো, আমি দুদিন পরে গিয়ে ভিডিও করেছি। এখানে দেখতেই পাচ্ছ কড়িগুলি থেকে হলুদ কালারের ফুলগুলো বেরিয়েছে। এখানে অনেকগুলো কড়ি আছে এবং কড়িটা আমি তোলার চেষ্টা করছি কিন্তু উঠছে না। আর আমার এই প্রিয় মাধবীলতা গাছটা দেখো, বেয়ে বেয়ে কত উপরে উঠে এসেছে। গাছটাতে যখন ফুল হয় অনেক সুন্দর লাগে এবং তোমরা তো জানোই মাধবীলতার কত সুন্দর তীব্র গন্ধ বেরোয় সন্ধ্যের দিকে। বছরে একবার ফুল দেওয়ার পর আমি গাছটাকে কেটে দিই, আবার এরকম বেয়ে বেয়ে উপরে চলে আসে। এই পেঁপে গাছটা দেখো কীরকম আঁকা বাঁকা, কিছু একটা রোগ হয়েছে বোধহয়, একটাও পেঁপে ধরেনি, কিন্তু এই গাছটাতে কয়েকটা পেঁপে ধরেছে। গাছটা মোটামুটি ঠিকই আছে। তোমাদের জন্য শেষে একটা কোশ্চেন আছে, দেখে বলো তো এইটা কোন ফুলের পাপড়ি? কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে যেও।